ধন্যবাদ। বিজয় দিবস 16ই ডিসেম্বরকে কেন্দ্র করে বগুড়ার ফুল মার্কেটে দুপাশে কিন্তু তোড়জোড় শুরু হয়ে গেছে। একদিকে চলছে ফুল বিক্রি, আর অন্যদিকে প্রায় শতাধিক কারিগর বানাচ্ছে বিভিন্ন ধরনের পুষ্পার্ঘ, এবং সেই পুষ্পার্ঘগুলো কিন্তু দাম কম না। আপনার বিশেষ করে 1000 টাকা থেকে শুরু করে 5000 টাকা দামের পর্যন্ত পুষ্পার্ঘ এখানে আছে। আর এখানে আজকে আমরা যেটা দেখতে পাচ্ছি, তারা সকাল থেকে শুরু করেছেন কাজ, আবার কেউ কেউ একটু দুপুর থেকে কাজ শুরু করেছেন। আর এখানে যে অর্ডার তারা নিয়েছেন, সেই অর্ডারগুলো 12টার মধ্যেই তাদেরকে ডেলিভারি দিতে হবে। এই কারণে তারা দ্রুত হাত চালিয়ে কাজ করার চেষ্টা করছেন। সবচেয়ে বড় কথা, বগুড়ার এই যে ফুলের যে কারবার, এই ফুলের কারবার কিন্তু দীর্ঘদিন থেকে চলে আসছে। কমপক্ষে ধরেন প্রায় 35 বছরের উপর এই কিন্তু ফুলের কাজ চলে আসছে, এবং এই ফুলের সাথে জড়িত যারা, তারা কিন্তু ভালো টাকা কামাই করে, মোটামুটি তাদের আয়টা কিন্তু ভালো। তবে বিভিন্ন দিবসে, বিশেষ করে বিজয় দিবস, তারপরে স্বাধীনতা দিবস, তারপরে বলতে পারেন যে 21শে ফেব্রুয়ারি, বিভিন্ন দিবসে কিন্তু এইখানে বিভিন্নজন ফুল আপনার ফুলের আপনার পুষ্পার্ঘ তৈরি করে। আমি আপনাকে দেখাতে চেষ্টা করব, একটা ওখানে সোজা সাদা এবং হলুদ যে ফুলের ইয়েটা আছে, ওটার দাম 5000 টাকা সম্ভবত। এটা জেলা প্রশাসন, তারপর আপনার রাজনৈতিক সংগঠন এবং বিভিন্ন প্রতিষ্ঠান এগুলো কেনেন, এবং বিশেষ করে যারা রাজনৈতিক সংগঠন, এরা হয়তো একটু কম দামের মধ্যে কেনেন, কিন্তু আপনি দেখা যায় যে বিশেষ করে আপনার হলো যারা হলো আপনার কি বলে আপনার বগুড়া শহরের যে প্রশাসন বিভাগ আছে, পুলিশ কিংবা জেলা প্রশাসন, এরা কিন্তু প্রচুর পরিমাণে আপনার হলো ফুলের এই পুষ্পার্ঘ কেনেন। এবং এখানে কিন্তু আমরা তোড়া বিক্রি হতে দেখছি, অর্থাৎ ফুল বিক্রি করার মাঝখানে দেখতে পাচ্ছেন যে ওপাশে ফুল বিক্রি করছে যেটা, সেখানেও কিন্তু মানুষের ভিড় একেবারে কম নয়, অনেক ভিড় মানুষের। এই যে ফুল বিক্রির যে মানুষের ভিড়, এটাকে আমরা বলতে পারি যে বগুড়ার একটা ঐতিহ্য, এবং এই ঐতিহ্যের সাথে জড়িয়ে আছে আর কি, যে ফুল দিয়ে যে দিবসগুলোকে উদযাপন করতে হবে, এইটা কিন্তু জড়িয়ে আছে দীর্ঘদিন থেকে। এখানে এই যে 20টির মতো দোকান আছে এবং পাশাপাশি এখানে শতাধিক আপনার শ্রমিক কাজ করছে। এদের যে পরিশ্রম, আপনার রাত 12টা পর্যন্ত তারা কাজ করবে, এটা একটা বিশাল ব্যাপার। এবং এই বিশাল ব্যাপারে বিশাল কর্মযজ্ঞ চলছে। আমরা মনে করি যে এই কর্মযজ্ঞর সাথে যারা জড়িয়ে আছেন, তারা কিন্তু মোটামুটিভাবে এই দিনটাকে মনে করেন যে এই দিনগুলিতে তারা বেশ কিছু ভালো আয় করবেন, এবং সেই আশা নিয়েই তারা কিন্তু কাজ করছেন। এখন দেখা যাবে শেষ পর্যন্ত হয়তোবা তারা ভালো টাকা আয় করছেন। মোটামুটি বগুড়ার ফুল মার্কেট থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ সংবাদ।